আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে নেটফ্লিক্সে ইন্টার্ন করতে পারেন, কারণ netflix internship 2025-এর অ্যাপ্লিকেশন গ্রহণ করা শুরু করেছে। তো বেসিক্যালি ওরা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে internship এর সুযোগটা বেশি দিচ্ছে। অন্যান্য ডিপার্টমেন্টের সুযোগ আছে, যেমন এইচআর ডিপার্টমেন্ট, তারপর হচ্ছে ফিনান্স ম্যানেজমেন্ট, অন্যান্য অনেক জায়গাতে অপরচুনিটি আছে। তবে সামারের এখন যে ইয়া তারা দিয়েছে, সার্কুলার দিয়েছে, সেখানে শুরুতেই হচ্ছে ইঞ্জিনিয়ারিং করে যারা আছে তারা ওদের সাথে জয়েন হতে পারেন। আপনার হচ্ছে বিএসসি থাকতে হবে ইঞ্জিনিয়ারিং যে কোনো একটা সাবজেক্টের উপর। তারপর হচ্ছে আপনি আপনার মতো করে অ্যাপ্লাই করবেন। আর অ্যাপ্লাই করার জন্য হচ্ছে তাদের নেটফ্লিক্সের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা এরপরও অন্যান্য ইয়াতে সাবজেক্ট থেকে যারা পড়াশোনা করেছেন তাদের সাথে জয়েন হতে চান, আপনার একটু ওয়েবসাইট ঘাটাঘাটি করতে হবে, কারণ এখানে সবগুলো সার্কুলার একসাথে প্রকাশিত হয় না। প্রত্যেকটা সাবজেক্ট বা প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা করে তারা সার্কুলার এক্সপোজ করে আর কি। তো যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে তারা এ ব্যাপারে চোখ কান খোলা রাখতে পারেন। আর যেহেতু netflix তো বুঝেনি, যদি এত বড় একটা কোম্পানি, এখানে internship এর সুযোগ যদি পেয়ে যান, অ্যাপ্লাই করে রাখেন, সুযোগ তো সবাই পাবেন। এখানে আপনার প্রিভিয়াস একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো থাকতে হবে, পার্টিকুলার অন্যান্য কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমি হচ্ছে আমাদের নিচে ওয়েবসাইটের link দিয়ে দিব, সেই লিঙ্কে যেয়ে আপনারা নেটফ্লিক্সে অ্যাপ্লাই করে ফেলতে পারবেন।